ব্যবসা ছোট হোক বা বড় হোক, একটা প্রতিষ্ঠানের বা একটা উৎপাদনকারীর মূল লক্ষ্যই থাকে পণ্য উৎপাদনের পর পণ্যকে ভাবে সেল করা, এবং সেল যত বৃদ্ধি হয় একটা কোম্পানির মুনাফা তত বেশি ত্বরান্বিত হয়। কিন্তু শুধু পণ্যের দাম কমিয়ে বিক্রয় বাড়ানোই এর সমাধান নয়, বরং কিছু কার্যকারী কৌশল মেনে চললে বিক্রয় কয়েক গুণ বাড়তে পারে। এবং এই বিক্রয় করতে গেলে একজন বিক্রয় কর্মীর বেশ কিছু স্কিল তাকে অর্জন করতে হয়। তাছাড়া একটা পণ্য বা একটা নতুন পণ্য সহজেই আপনি বিক্রি করতে পারবেন না। আসসালামু আলাইকুম, Business & Marketing ডোরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে marketing, DigitalMarketing, online marketing, online earning, global marketing system, globally মার্কেটিংয়ের যত আপডেট কনসেপ্ট আছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। বেসিক্যালি মার্কেটিংয়ের একাডেমিক যত বিষয় আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি, এবং আমরা যতটুকু আলোচনা করি আমাদের অভিজ্ঞতা, স্টাডি, অ্যানালাইসিস এবং বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে আমরা এই আলোচনাগুলো করে থাকি। আজকের আলোচনা বিষয় হচ্ছে পণ্য উৎপাদনের পর সেই পণ্যকে বিক্রয় বৃদ্ধির যে কৌশল এবং একজন আদর্শ বিক্রয়কর্মীর কি কি স্কিল বা কি কি গুণাবলী থাকতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত আকর্ষণীয় হবে এবং অনেকের মনের অজানা তথ্যের প্রশ্নের উত্তর আজকের ভিডিও থেকে হয়তো বা পেয়ে যেতে পারেন। অতএব আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। প্রথমে হচ্ছে একটা পণ্য বিক্রয় করতে গেলে বা বিক্রয় যদি আপনি বৃদ্ধি করতে চান আপনার কোম্পানির, ডেফিনেটলি আপনাকে গ্রাহকের প্রয়োজন বুঝতে হবে। বিক্রয় বাড়াতে হলে প্রথমেই যে সমস্যাটা দেখা যায় যে আপনার যে গ্রাহকের সমস্যা বা গ্রাহকের চাহিদা বা ডিমান্ড, এই ডিমান্ড সম্পর্কে আমাদের পর্যাপ্ত তথ্য থাকে না। সো এক্ষেত্রে আমাদেরকে পর্যাপ্ত তথ্য থাকতে হবে, তাদের সমস্যা এবং চাহিদা অনুধাবন করতে হবে। একটি ভালো পণ্য তৈরি করার পাশাপাশি গ্রাহকের জন্য সমাধান বা সলিউশন তৈরি করতে হবে। মূলত আমরা যখন একটি পণ্য তৈরি করি, পণ্য ক্রয় করি, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র পণ্য ক্রয় করি না, পণ্য থেকে প্রাপ্ত সুবিধাটিও ক্রয় করি। সো এক্ষেত্রে আমাদেরকে পণ্য থেকে যে সমস্যার সমাধান সেই বিষয়ে একটা পরিচ্ছন্ন আমাদেরকে ধারণা থাকতে হবে এবং যে সমাধানের কমিটমেন্ট আমরা করেছি সেই কমিটমেন্ট পরিপূর্ণ করতে হবে। এরপর হচ্ছে পণ্যের ভ্যালু তৈরি এবং তুলে ধরা। শুধু পণ্যের দাম নয়, কেন গ্রাহক আপনার পণ্যটি কিনবে, কারণ কি, কি কারণে আপনার পণ্যটি কিনবে। কারণ বাজারে হাজার হাজার পণ্য রয়েছে, হাজার হাজার প্রতিযোগী আপনার রয়েছে, সেই প্রতিযোগীর ভিড়ে কেন আপনার পণ্যটি কিনবে, এই প্রশ্নটি আমার মনে বা আপনাদের মনে জাগতেই পারে। সেখানে আপনার ভ্যালু প্রপোজিশন আপনাকে পরিষ্কার করতে হবে। যেমন আপনার পণ্যটি সময় বাঁচায়, বা আপনার পণ্যটির খরচ কম, বা সহজে ব্যবহার করা যায়, সহজে পরিবহন করা যায়, স্থায়িত্ব বেশি, এই বিষয়গুলো আপনাকে পরিচ্ছন্নভাবে তুলে ধরতে হবে। তার ফলে আপনার বিক্রয় বৃদ্ধি আবার ত্বরান্বিত হবে। ডিজিটাল মার্কেটিংয়ের ব্যবহার, আমরা পণ্য যখন বিক্রি করব, তা আমাদের পণ্যটি যেখানেই আমরা বসে উৎপাদন করি না কেন, আমাদের সেই পণ্যের হাজার হাজার আমাদের প্রতিযোগী পণ্য আছে। এই প্রতিযোগী পণ্যের ভিড়ে আমার পণ্যকে বিশ্বের দরবারে যদি তুলে ধরতে হয়, সেক্ষেত্রে পণ্য সম্পর্কিত তথ্য আমাকে প্রচার করতে হবে মানুষের মাঝে। এর জন্য social media marketing, email marketing, S E O এর মাধ্যমে বেশি সংখ্যক গ্রাহকের কাছে আপনি তথ্য পৌঁছাতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বিজ্ঞাপন এখনকার সময়ে সবচেয়ে বেশি আধুনিকতার দাবিদার এবং অত্যন্ত কার্যকরী একটা মাধ্যম। গ্রাহকের সাথে সম্পর্ক তৈরি, যেটা কোনো অবজ্ঞা করার সুযোগ নেই। সো বিক্রয় হয়ে গেলে সম্পর্ক শেষ হয়ে যায় একজন গ্রাহকের সাথে, এমন চিন্তা চেতনা করা কোনো ক্রমেই যাবে না। কারণ বিক্রয় যদি হয়ে যায়, তারপর থেকে শুরু হয় গ্রাহকের সাথে সুসম্পর্ক তৈরির একটি প্রতিযোগিতা। তো গ্রাহকের সাথে বিশ্বাসের সম্পর্ক গড়ে তুলতে হবে। কাস্টমার সার্ভিসের তয় থাকে, যে অঙ্গীকার থাকে, সেই কাস্টমার সার্ভিসকে উন্নত করতে হবে এবং নিয়মিত ফলো আপ নিতে হবে। অফার বা ডিসকাউন্ট, আমরা পণ্য বিক্রির জন্য বা বড় বড় কোম্পানি পণ্যের বিক্রির জন্য আপনারা খেয়াল করে থাকবেন যে বিভিন্ন সময় সময় ভিত্তিক বা সিজনাল অনেক ডিসকাউন্ট দিয়ে থাকে, যেমন ঈদ, কোরবানি, পুজো, পয়লা বৈশাখ, বিভিন্ন সময় ডিসকাউন্ট দিয়ে মানুষকে পণ্য ক্রয় উদ্বুদ্ধ করে। এটা হচ্ছে একটা শর্ট টাইম বিক্রয় বৃদ্ধির একটা কৌশল এবং অত্যন্ত কার্যকারী একটি কৌশল। তবে অতিরিক্ত ছাড় দিলে আপনার ব্র্যান্ড ভ্যালু কমে যেতে পারে। এক্ষেত্রে আপনাকে স্ট্র্যাটেজি মেনটেন করে আপনার অফার দিতে হবে। এরপর হচ্ছে ব্র্যান্ডিংয়ে মনোযোগ তৈরি। আপনার কোম্পানির যে একটি, আপনি একটি স্বতন্ত্র একটি ব্র্যান্ড, আপনি একটি শক্তিশালী ব্র্যান্ড, এটি শুধু গ্রাহক নয়, পণ্য এবং ব্র্যান্ডের উপর মানুষের মানুষ বিশ্বাস এবং আস্থা তৈরি করতে হবে। ব্র্যান্ডের লোগো, স্লোগান, প্যাকেজিং, লেবেলিং, এসব কৌশল আপনার বিক্রয় বাড়াতে সহযোগিতা করবে। একটা জিনিস বলে রাখি যে প্রত্যেকটা কোম্পানির একটা স্লোগান থাকে যে তার কি উদ্দেশ্য নিয়ে, কি মোটো নিয়ে সে পণ্য বাজারজাতকরণ করছে বা পণ্য উৎপাদন করছে। সো সেই স্লোগানকে আপনাকে কার্যকরী করতে হবে আপনার পণ্যের মধ্য থেকে। প্রতিযোগী বিশ্লেষণ, এই প্রতিযোগী বিশ্লেষণ বা কম্পিটিটর অ্যানালাইসিস, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের একই পণ্যের হাজার হাজার প্রতিযোগী আমাদের বাজারে আছে, যারা হাজার হাজার পণ্য নিয়ে আমাদের বাজারে অপেক্ষা করছে এবং আমার পণ্যটি সেই প্রতিযোগী পণ্যের ভিড়ে আমার পণ্যটিকে পাবলিকের কাছে গ্রহণযোগ্য এবং আস্থাভাজন করে তুলতে হবে। এক্ষেত্রে আপনাকে প্রতিযোগী বিশ্লেষণ করতে হবে, তারা কি কৌশল অবলম্বন করছে, তারা কি স্ট্র্যাটেজি মেনটেন করছে, ফলো করছে, সেটা আমাদেরকে দেখতে হবে, খেয়াল করতে হবে এবং অ্যানালাইসিস করতে হবে। গ্রাহক কেন প্রতিযোগীর কাছ থেকে পণ্য কিনছে আর আমার কাছ থেকে কেন পণ্য কিনছে না, এটিও আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। যদি আমাদের পণ্যে কোনো সমস্যা থেকে থাকে, আমাদের মার্কেটিংয়ে কোনো সমস্যা থেকে থাকে, আমাদের পণ্যের ডিজাইন, লেবেল, প্যাকেটে কোনো সমস্যা থেকে থাকে, এই সমস্যাগুলো সমাধান করে পণ্যের মান উন্নত করতে হবে।
আপসেলিং এবং ক্রস সেলিং ব্যবহার করতে হবে। আপনি পণ্য বিক্রয়ের সময় যখন একটি পণ্য কিনতে এলে তার সাথে পণ্য সম্পর্কিত অন্যান্য পণ্য আপনাকে সাজেস্ট করতে হবে। যেমন একটা ক্রেতা যদি মোবাইল ফোন কিনতে আসে, সেক্ষেত্রে মোবাইল কিনলে মোবাইলের কাভার, তারপর ইয়ারফোন সাজেস্ট করা বা ব্লুটুথ ডিভাইস সাজেস্ট করা, এই বিষয়গুলো আপনাকে করতে হবে, যেটাকে আপসেলিং বা ক্রস সেলিং বলা হয়। এরপর হচ্ছে গ্রাহকের রিভিউ ব্যবহার করুন। অর্থাৎ আমরা জানি আমরা যখন একটা পণ্য অনলাইনে কিনতে যাই সেটা রিভিউ দেখার চেষ্টা করি। রিভিউ আমাদের মধ্যে একটা বিশ্বাস স্থাপন করে যে কোন লোকটা আমার পণ্য সম্পর্কে রিভিউ দিল। সো এই রিভিউ কালেক্ট করতে হবে আপনাকে, এবং পজিটিভ রিভিউ মানুষের মনে বা গ্রাহকের মনে একটা বিশ্বাস তৈরি করে, যে বিশ্বাস কোনো ক্রমেই সেই বিশ্বাস টাকা থেকে অর্জন করা সম্ভব নয়। সো এক্ষেত্রে ভিডিও টেস্টিমোনিয়াল বা অনলাইন ফিডব্যাক বিক্রয় বৃদ্ধিতে অত্যন্ত বড় একটি ভূমিকা রাখে। ডেটা বিশ্লেষণ করতে হবে আমাদেরকে। প্রতিদিনের বিক্রয়, গ্রাহকের আচরণ, কোন পণ্যের চাহিদা বেশি, কোন পণ্যের চাহিদা কম, বাজারে এখন কোন পণ্যটি মার্কেট দখল করে আছে, কোন পণ্যের বাজার শেয়ার বেশি এখন, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ডাটা সংগ্রহ করতে হবে, বিশ্লেষণ করতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখন আমরা এই বিক্রয় বৃদ্ধির কৌশলের সাথে সাথে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলাপ আলোচনা করব, সেটা হচ্ছে একজন আদর্শ বিক্রয় কর্মীর গুণাবলী। তো বিক্রয় করতে গেলে অবশ্যই বিক্রয় কর্মীর উপস্থিতিতে বিক্রয়টা সম্পাদিত হবে। সো এক্ষেত্রে বিক্রয় কর্মীর একজন আদর্শ বিক্রয় কর্মী যদি হতে হয়, তাকে কিছু গুণাবলী সমৃদ্ধ তাকে হতে হবে। তার মধ্যে তাকে উপস্থাপনার জন্য বা প্রেজেন্টেশনের একটা সঠিক জ্ঞান তাকে থাকতে হবে, তাকে আত্মবিশ্বাসী হতে হবে, অত্যন্ত ধৈর্যশীল হতে হবে, তাকে পণ্যের প্রতি, কাস্টমারের প্রতি অত্যন্ত মনোযোগী হতে হবে। কাস্টমার যা বলে বা তিনি কাস্টমারকে যা বলবেন সেটা অত্যন্ত আন্তরিকতার সাথে হতে হবে। ডেফিনেটলি তাকে সৎ হতে হবে, তার কাজে কর্মে কথায় মিল থাকতে হবে, অর্থাৎ সততা তাকে থাকতে হবে। স্পষ্ট ভাষী, কোনো প্রকার অস্পষ্ট তথ্য সে উপস্থাপন করবে না, মানুষকে প্রভাবিত করার ক্ষমতা তাকে থাকতে হবে। তো আমরা এই আদর্শ বিক্রয়কর্মীর গুণাবলীর যে গুণাবলীর যে কয়টা বললাম, এ সম্পর্কে আমরা আরো বিস্তারিত আলোচনা করব আমাদের নেক্সট ভিডিওতে। এই বিস্তারিত আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন। মূলত বিক্রয় বৃদ্ধির কোনো স্পেসিফিক কোনো নিয়ম নাই। যদি কেউ বলে যে আপনি ওই নিয়মটা ফলো করেন বা ওই নিয়মটা ফলো করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন, বেসিক্যালি এত সহজে বিক্রয় বৃদ্ধি করা নয়। এবং শুধু তাই নয়, কোনো স্পেসিফিক স্ট্র্যাটেজি ফলো করলেই আপনি বিক্রয় বৃদ্ধি পাবে এমনটি নয়। বিক্রয় বৃদ্ধির যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, এটা এই বিষয়ে আপনাকে পরিপূর্ণভাবে কনফার্ম করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তবে সঠিক পরিকল্পনা, গ্রাহক কেন্দ্রিক চিন্তা ভাবনা, আধুনিক মার্কেটিং, DigitalMarketing, অনলাইন মার্কেটিংয়ের যে কৌশল, এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ব্যবসা যত বড়ই হোক বা ব্যবসা যত ছোটই হোক, সফলতা আপনার আসবেই, বিক্রয় বাড়বে কয়েক গুণ এবং দিন দিন আপনার বিক্রয় কর্মীর যে গুণাবলী বা স্কিল সেটাও দিন দিন বৃদ্ধি পাবে। তো আপনি ব্যবসায় কোন কৌশল আপনারা অবলম্বন করবেন বা করছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের এই ধরনের মার্কেটিং বা অনলাইন মার্কেটিং, DigitalMarketing সম্পর্কিত বা বিজনেস সম্পর্কিত, ইনভেস্টমেন্ট সম্পর্কিত কোনো যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাথে থাকুন। আমরা আমাদের আমাদের সাধ্যমতো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিজনেস এবং মার্কেটিং ডোরের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।